গেলাম, হলাম তো হলাম জন্ম হয়েছে, তুই হচ্ছি খান আপনার কিনা ওয়ালিদ বিন মুগীরা। যেমনই বলছে মা আর কি করে মুখ দেখাবো, যেটা বলেছে নাবি ঠিকই বলেছে। নাবি কোনোদিন মিথ্যা কথা বলেনি, যেটা বলে রাইট রাইট অ্যান্সার কথা। এবার এই হলো, এবার মক্কা থেকে মদিনা গেলেন, মাল বিবন্টন করলেন আলী। আর একটা কথা বলেছিলেন, আলী তোমার সঙ্গে আমার মদিনায় দেখা হবে। তো আলী আরো শক্ত হয়ে গেলেন, আরে মদিনায় গিয়ে আমি আল্লাহ রাসূলের সঙ্গে মোলাকাত করবো, সাক্ষাৎ করবো, তো এবার কার কি করে দিতে পারে, কে কি করবে, আমার কেউ কিছু করতে পারবে না। এটি হচ্ছে সাহস, এ তার বিশ্বাস আমাদের মধ্যে আছে নাই নেই। এবার চলেন, আমানত কত গুরুত্বপূর্ণ। আমরা আমানতের খেয়ানত দিন দিন করতে চলেছি, আমানত নষ্ট করতে চলেছি। যদি আপনি আমানত নষ্ট করেন কোন লিস্টে পড়বেন একবার ভেবে দেখেছেন? কোন লিস্টে আপনার হালাত যাবে গো? একবার কি আপনি ভেবে দেখেছেন? বিশ্বনবী বলছেন আয়াতুল মুনাফিকি সালাসাতুন, আমতান মুনাফিকের আলামত তিনি তিনটি বর্ণনা করছেন। মুনাফিককে, মুনাফিক কারা? মুনাফিককে আপনি কি বলতে পারবেন? মুনাফিক কিন্তু আপনি সহজে চিনতে পারবেন না। মুনাফিককে, মুনাফিক আমি জুতা পাঞ্জাবি পরে আছি মানে আমাকে মৌলানা লাগছে, লাগছে কি লাগে না? লাগছে। একটা উকিল যখন সে কোটটা পরে তো দেখবেন ওর বাবু উকিল বাবু চলে গেল। যখন আপনি চেনে উঠবেন, টিভিকে দেখতে পাবেন, বুঝবেন যে এটা টেটি। আপনি পুলিশ অফিসারকে যখন দেখবেন তার পোশাক দিয়ে বুঝে নেবেন যে এটা হচ্ছে পুলিশ অফিসার দারোগা মশাই। কিন্তু মুনাফিকটা কে রে বাবা? মুনাফিকটা কোনখানে পাওয়া যায়? মুনাফিক হিন্দুর কাছে পাবেন না, মুনাফিক আপনি খ্রিস্টানের কাছে পাবেন না, মুনাফিক আপনি বৌদ্ধর কাছে পাবেন না, মুনাফিক আপনি আপনার কি নাম আর মূর্তি পূজারীর কাছে আপনি পাবেন না। তো মুনাফিক কোথায় পাওয়া যায়? মুনাফিক যদি আপনাকে খুঁজতে হয় আপনাকে কোথাও যেতে হবে না, আমেরিকা যেতে হবে না, ইংল্যান্ড যাওয়া লাগবে না, আরব যাওয়া লাগবে না। মুনাফিক যদি আপনাকে ধরতে হয়, এই আপনারা যতটি লোক বসে আছেন এর মধ্যে মুনাফিক আছে। শুনে কেমন কেমন লাগছে, বলবে কেমন কথা কইলেন? হ্যাঁ, মুসলমানদের মধ্যে মুনাফিক, মুনাফিক আপনি এখানেই পাবেন। কিন্তু আমি কাউকে আঙুল দিব না, তো আপনি আমাকে থেপে লাল করে দিবেন। এই জন্য আমি আপনাকে আঙুল তুলে বলবো না। বিশ্বনবী যেভাবে বলেছেন পর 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 সেভাবে আমি আপনাকে বলে দিচ্ছি। আয়াতুল মুনাফিকি সালাসুন, বিশ্বনবী বলছেন মুনাফিকের আলামত হাদিস।
তিনটি ব্যবহার করেছেন, অন্য রেওয়াতে বুখারী হাদিসে আছে মুনাফিকের আলামত একটা এক্সট্রা বেশি বলা হয়েছে, তো তিনটা আগে নিয়ে নেন। মুনাফিককে ইদা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে খালি শুধু মিথ্যা কথা বলবে, সত্য কথা বলবে না। কাজে মিথ্যা বেশি না সত্য বেশি? কথা বলেন জোরে। মিথ্যা বেশি। এবার আবার মিথ্যা হয়ে গেছে মোবাইলে বেশি। কোথায় আছে না তো মালদা, মালদাতে নাই, আপনার ঢুকে আছে কারো বাড়িতে। মোবাইলে সবচাইতে বেশি মিথ্যা কথা হয়। স্ত্রীও ধরতে পারে না তো স্বামী স্ত্রীও ধরতে পারে না, স্বামীকে চেষ্টা করতে হয় না। স্ত্রী বলছে কোথায় রে, এটা তো অমুক জায়গায়, কে ফোন করেছে, এটা তো বান্ধবী, ও প্রেমিক লাগাচ্ছে আর একজনের সাথে। মোবাইলটা এত মিথ্যা প্রসার ঘটিয়েছে বলার কথা নয়। একটা নিউ গাজাল এবছরে লিখেছিলাম, গত বছর তো অনেক গাজাল লিখেছি বলেছি, এবার নিউ একটা করেছিলাম কি, স্ত্রী স্বামী স্ত্রী মোবাইলে মিথ্যা কথার ছয় লাখ এমন ভাবে বৃদ্ধি পেয়েছে যা বলার কথা নয়। মোবাইলে ফোন করিলে পাইব শুধু ওয়েটিং, ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং, তোমার সাথে ফোন করিলে পাইব শুধু ওয়েটিং, ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং, ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং। তার সাথে দেখা বলে বলে আপা ফোন করেছে, আবার বলে আমার বান্ধবী মোর ফোন করেছে, তার সাথে দেখা বলে বলে আপা ফোন করেছে, আবার বলে বান্ধবী মোর বান্ধবী মোর ফোন করেছে। একবার কয় বাবার কথা, একবার কয় মায়ের কথা, একবার কয় ভাইয়ের কথা, একবার কয় বোনের কথা, এইভাবে কতদিন করবা চিটিং, ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং, ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং। নামাজ রোজার ধার ধারে না মোবাইলে ব্যস্ত, স্বামী তাহার ফোন করিলে কথা কয় না সে তো, ওরে নামাজ রোজার ধার ধারে না মোবাইলে ব্যস্ত, স্বামী তাহার ফোন করিলে কথা কয় না সে তো, রে কথা কয় না সে তো। স্বামী বলে ভালোবাসি আমি, স্বামী তাহার বলে ভালোবাসি আমি, ও আমার স্ত্রী তোমায় কেন পাই গো শুধু ওয়েটিং, ও গিন্নি, কার সাথে করতেছ তুমি ফিল্ডিং? ও গিন্নি, কার সাথে করতেছ তুমি ফিল্ডিং? মিথ্যা কথা মোবাইলে স্বামী ধরতে পারছে না, এবার স্ত্রী ধরতে তো আপনার কিনা স্বামীকে ধরতে পারছে না। এমন একটা সমাজ হয়ে গেছে, সর্ব অবস্থায় সব জায়গায় শুধু মিথ্যা আর মিথ্যা আর মিথ্যা। আর এই মিথ্যাবাদীটা এমন ভাবে ছড়িয়ে পড়েছে, আপনি ওকে কিভাবে বিশ্বাস করবেন? সমাজটা এমন ভাবে রসাতলে চলে যাচ্ছে দিন দিন। আপনি যাকে কথা দিচ্ছেন কথা রাখছেন না, অথচ বিশ্বনবী বলছেন ইদা হাদ্দাসা কাযাবা, মুনাফিকের আলামত শুনে নাও। এক নাম্বার, যখন সে কোনো কথা বলবে সত্য কথা বলবে না, শুধু খালি মিথ্যার আশ্রয় নেবে। কিছু বলছেন না, মিথ্যার আশ্রয়। দুটো কথা বলে ছেড়ে, মিথ্যা কথা এক নম্বর গেল। নাম্বার দুই, দু নাম্বার, ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা দিবে ওয়াদাকে ভঙ্গ করবে, ওয়াদা ঠিক মতন রাখবে না। ওয়াদা অমুক ওয়াদা, নেতা আজকাল কত আপনার কিনা ওয়াদা খেলাফ করে। হ্যাঁ সামনে আমাকে ভোট দাও, তোমাকে আমি রাস্তা মেরামত করে দেবো, তোমার ছেলেদের মেয়েদের জন্য এই ব্যবস্থা করে দেবো, এইটা বসাবো, এই করবো। দেখবেন যেমনই পথ পায় ওয়াদার বারোটা বাজিয়ে দেয়, ওকে আর পাওয়া যায় না, পাওয়া যায় না। এটা হচ্ছে মুনাফিকের লক্ষণ, মুনাফিকের আলামত। তিন নাম্বার বলছেন ওয়াইদা উতুমিনা খান, এবং আমানতের খেয়ানত হবে, আমানত ওয়াদা ভঙ্গ করবে। তিন নাম্বার, যাকে যখন আমানত দেওয়া হবে, দায়িত্ব দেওয়া হবে, আমানত মানে বলা হয়, আমরা মনে করছি আমানত শুধু সম্পদটাই আমানত, না না বন্ধুরে, সম্পদ শুধু আমানত নয়, আপনার কথাটা পর্যন্ত আমানত। বিষ্ণু বলছেন আমানত ফিল কালাম, বিষ্ণু বলছেন যে তোমার কথাটা পর্যন্ত আমানত, তুমি যে কথাটা বলবে এটা তোমাকে মেপে মেপে কথা বলতে হবে, শুধু লোকের ভ্যাট ভ্যাটানি বললে হবে না। উমুকে তুমুক করেছে, উমুকের বেটা অমুক করেছে, এ মেয়েটা অমুক করেছে, এগুলো বলার প্রয়োজন নাই। তুমি জানতে এটা মুখটা হচ্ছে তোমার জন্য আমানত, তোমার হাতটা আমানত, পা তোমার জন্য আমানত। কেমন আমানত? আল্লাহ তাআলা বলছেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা মুখে লাগাম মারবেন, মুখে যখন সেলাই করে দিবেন তার হাত কথা বলবে, পা কথা বলবে। তার তখন আল্লাহ তাআলা তাদের আপনার কিনা বাক শক্তি দেবে যে বলো হাত বলো পা কি দুনিয়ায় করেছিল, তার মানে আপনি খেয়াল খুশি করতে পারবেন না। আল্লাহ আপনাকে হাতটা দিয়েছে আমানত, পাটা দিয়েছে।
আমানত। কিন্তু বন্ধুরে, আমরা পুরো বডিটাকে এমন ভাবে ব্যবহার করছি, প্রেমিক প্রেমিকার সঙ্গে জেনায় লিপ্ত হচ্ছি, গুরু গুরুত্ব দিচ্ছি না, আল্লাহকে বলে ভয় করছি না। এই জন্য আমি গত বছর একটা গজাল সবচাইতে মিলিয়ন ভিউ দিয়েছিলাম, যে গজালটা দশ মিনিটের আবেগ মাগো পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মন, জোর করে আসিনি তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে, তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবো আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মা গো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। মা বোন, আপনার বাড়ি আপনার, এটা হচ্ছে আমানত, নিজের খেয়াল খুশি আপনি ব্যবহার করতে পারেন না। এবার আমি শেষের দিকে চলে যাই। এ করতে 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 আল্লাহ এটা বলেন, ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। ওরে এটাও তোমরা জেনে নাও, তোমাদের সন্তান সন্ততি তোমাদের মাল, এগুলো হচ্ছে আমানত। তোমার সন্তানকে যেমন তেমন করে তুমি মানুষ করতে পারো না, তোমার মাল টাকা পয়সাকে তুমি যেখানে সেখানে ব্যয় করতে পারো না। তোমার ব্যয়ের খাতা আল্লাহ করে দিয়েছে, কোথায় তুমি করবে তো মাদ্রাসায়, কোথায় করবে তো মসজিদে, কোথায় করবে তো অসহায় অসহায় ব্যক্তিদেরকে, যেখানে যেখানে আল্লাহ খেয়াল আপনার কিনা আগুন খরচ করতে বলেছে ওখানে তোমাকে খরচ করতে হবে। আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। আল্লাহ বলছেন, তোমরা তোমাদের উৎপন্ন ফসল থেকে, তোমাদের আপনার কিনা শ্রম থেকে যে উৎপাদন তোমরা করো, ওটা তোমরা আল্লাহ রাস্তায় আনফিকু, তোমরা দান করো, আল্লাহ রাস্তায় দান করো। এবং আমি যে তোমাদেরকে জমিন থেকে যেটা দিই, উর্বর জমিতে চাষ আপনার বের হয়, ওটা তোমরা আল্লাহ রাস্তায় দান করো, উৎকৃষ্টতা দান করো। যদি দান না করো রে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলিম। আল্লাহ বলছেন যারা টাকা কড়ি অর্থ সম্পদকে জমা করে রাখে, আল্লাহ রাস্তায় খরচ করে না, আল্লাহ রাস্তায় ব্যয় করে না, আল্লাহ বলছেন তাদের জন্য সুসংবাদ দাও, আযাবে আলিমা, তাদেরকে যন্ত্রণাদায়ক কঠিন আযাবের সুসংবাদ তাদেরকে দিয়ে দাও। এই আল্লাহ একটা কথা বলি এদিকে, গতকাল তার আগের দিন উত্তর দিনাজপুরে প্রোগ্রাম ছিল, তো ওখানে একটা কথা বললো, কি কথা, খুব কষ্ট লাগলো শুনে কথাটা। প্রতি বছর চাষ হয় ধান, আপনার এই বেগুন। এবার বেগুনের রেট আমি ধরতে পারিনি কিভাবে আপনার গেল আশি নব্বই টাকা কিলো কি করে হলো। যেই উত্তর দিনাজপুর আপনার রসাখোয়া হয়ে ভিতরে চলে গেলাম, ওরা বলছে যে একা কারো জমি ঠিক নাই, যে একটা সানা করে খাবে, ও দু বিঘা চার বিঘা পাঁচ বিঘা জমি লাগিয়েছে, এরপর যে সানাটা করে খাবে এটা পর্যন্ত তুলতে পারেনি। আমি এক জায়গায় চ্যালেঞ্জ করছি, এটা কথার মধ্যে কথা। আমাদের মুর্শিদাবাদের ভাঙন দেখেছেন তো, সুতি থানার মধ্যে শামশেরগঞ্জ দুই জায়গাতেই নদীর বাঁধ গুলো কেটে কেটে যাচ্ছে, বিঘাকে বিঘা জমি নষ্ট হচ্ছে। এর কারণ আছে, ছোটকাল থেকে দেখছি একই রকম। ছোটবেলাতে গামছা নিয়েছি, সাইকেল চালিয়ে চালিয়ে গোসল করতে গেছি নদীতে। এখন ওগুলো যখন যাচ্ছি তো হাই আল্লাহ, যেতে হয় না, যে রোডটা দিয়ে মানুষ যাতায়াত করে ওই রোডটা পর্যন্ত কেটে চলে গেছে, প্রতিদিন কাটছে, প্রতিদিন। আপনি তো প্রতিদিন পাচ্ছেন না। কি নাম? মায়ের নামে একজন পাঁচশো টাকা দিয়েছেন। একটু পেন্ডিং এ দাঁড়ান, কি বলছিলাম? তোরা বলছে যে একসময় মানুষ বলতো, ওরা জানেন কি বলতো, কষ্ট করা ইনকাম করে কত টাকা ব্যয় করে খরচ করে করছি। ওই লোকগুলা বলতো যে এটা যেমন তেমন নিজের বাপের খাটা করে তৈরি করা। এখন নদীর ভাঙগুলো কেটেছে, এটা একবার বল না যে নিজের বাপের করা, একবার আটকে দেবো জমিটাকে, বিঘা বিঘা জমি যায় কেন, একবার আটকে দেখি না। যারা আমরা বলি দান চাইতে গেলে মৌলবীরা বলে যে খুব কষ্ট মৌলবী সাহেব, চাইতে আসেন না, লজ্জা দিয়েন না, এবার বেগুন ছানাটাও খেতে পারি না। মৌলবীটাকে তুমি ফেরত দিবে, আল্লাহ তোমাকে দিচ্ছেন। আল্লাহ নিজেই বলছেন যে আমি উর্বর জমিটা আমি দিচ্ছি তোমাকে, এটা তোমার ক্ষমতা নয়, তুমি যতই সার প্রয়োগ করো, যত বিষ প্রয়োগ করো, কোনো লাভ হবে না যদি আমি আল্লাহর ওয়াদা যতক্ষণ না দেব। আর তুমি আমার জায়গায় দান করবে না, মানে অজুহাত দেখাও। বেলালকে আল্লাহ বলছেন, বেলাল, বেলালের পরিচয় জানেন তো? বেলালের পরিচয়, বেলালটা কে? কুৎসিত কালো একটা মানুষ, যার আজান কত সুন্দর মধুর বাণী, অথচ বেলালকে যে যার পরনে কাপড় নিচে আছে ওপর দিকে নাই, এরকম একটা সাহাবী বেলাল, তুমিও আল্লাহকে দাও, তুমি যদি আল্লাহকে দাও আল্লাহ তোমাকে দেবে। এমন সাহাবী যে সাহাবী নিজে পরন কাপড় ওপর দিকে নাই, সামান্য একটা লুঙ্গি, যার বাড়িতে আপনার খাবারের কোনো ব্যবস্থাপনা নাই, এরপরও আল্লাহ রাসূল বলছেন বেলাল রে, তুমি আল্লাহ রাস্তায় কিছু হলেও দাও। এখন আমি আপনি বেলালের মতন খেতে পাই না তিন বেলা, যত খাবেন তত দান করবেন তত দিবেন। একটা কথা বলি আপনাকে, ধরেন একটা পটলি দশ দশ কিলো পটলি বাঁধা আছে, আর একটা একদিকে বিশ কিলো আছে বা তিরিশ কিলো আছে বা ধরেন এক মণ আছে। এখন যদি আপনি মনে করেন যে আমি এক মণটাকে নিব, তাহলে কি করতে হবে? দশ কিলোকে ছাড়তে হবে, কি হবে না? ভারী হলে ছাড়তে হবে, যেটা বেশি ভারী ওটাকে মাথায় নেবেন, ঠিক না? এটা নিয়ম। তো আপনি আল্লাহকে দিবেন তো আল্লাহ আপনাকে দিবেন। আপনি আল্লাহকে যেমন দিবেন আল্লাহ আপনাকে তেমন দেবেন। আপনি আল্লাহকে পাঁচ কিলো দিবেন তো আল্লাহ আপনাকে দশ কিলো দেবেন। তো দেয় না কেন? আপনার ব্যবহার কারণে দেয় না। আপনি জানেন না ব্যবহার করতে, এই জন্য হচ্ছে না। কিন্তু না, দান করতে শিখতে হবে। শুধু মৌলবি খালি আধ ঘন্টা ধরে বলবে দে রে বাপ, দে রে বাপ, দে রে বাপ, দে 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 দে। যেদিন এমন একটা সময় পড়বে আপনি যে বলবে লে রে বাপ, লে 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 লে। কথা এখনো বুঝেননি মনে হয় কি বলতে চেয়েছি। আমি এখন আধ ঘন্টা বলবো যে দে বাপ দে দে, এমন একটা সময় আসবে আল্লাহ না করুক হোক, কিন্তু ওই সময় আপনি বলবেন লে বাপ লে লে লে, যা ছিল সব লে। এখন আমি মাইকে বলছি দেন মাদ্রাসার জন্য দেন, এমন একটা সময় আসবে ধরে নেন আল্লাহ না করুক হোক, সেটা হচ্ছে এমন রাস্তা দিয়ে আপনি চলছেন, আপনাকে শত্রু আক্রমণ করলো, ডাকাতের পাল্লায় পড়লেন, যেদিন ডাকাত ডলাতে এরকম করে ধরে নিয়ে গেল, সেদিন বলবে লে বাপ লে লে লে, সবই লে লে, ওনার কিছু মনে হবে না, সব দিয়ে দেবেন, মোবাইল লে, টাকা লে, যা আছে সব লে। আর এখন আপনার কাছে আমি ভালো করে চাইছি, দেন বাপ দেন দেন দেন, তো গাল চুলকাবেন কি করে দেবো, হিসাব করছেন খুব। কিন্তু বন্ধু না, মমিনদের বৈশিষ্ট্য এটা নয়। মমিনের সামনে যখনই মালের কথা বলা হবে তার অন্তরটা ঠান্ডা হয়ে যাবে, দানের জন্য তার প্রফুল্লতা বেড়ে যাবে। এটা হচ্ছে মমিনের বৈশিষ্ট্য। দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত, দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত। তোর দিল খুলবে পরে আগে খুলব হাত, তোর দিল খুলবে পরে আগে খুলব হাত। দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত। যারা মুরব্বী আছেন একটা কথা বলি শেষে, একটা পেন, তারপর আমি আদেশ শুরু করছি। একটা কথা বলি, অনেকে মুরব্বী বলছে টাকা দিব কি দিব না, দিব কি দিব না, ছেলের জন্য এত খরচা করবো, ছেলেকে এত দিব, সেই দিব, এটা করবো, তিনতলা দুতলা করে একাকার করে দিব, করেন সমস্যা নেই। মাতিনের ছেলে নাম হাসান নাকি, তাই তো? কত কি দিবে? তিরিশ হাজার আছে না গেছে, চলে গেছে জায়গা। তিনি মাদ্রাসায় ত্রিশ হাজার টাকা। আর একটা কথা বলি, ত্রিশ হাজার টাকা দিলেন তার শর্ত অনুযায়ী। অনেকে বলে মনে মনে বসে আছেন যার পয়সা বেশি সে দান করুন, এ কথাটা বলছেন মনে মনে বলছেন কি না? একটু ভাব যে যার টাকা আছে কিন্তু না, ফকিরকে দেখবেন কোন বড় লোকের কাছে টাকা পাই না, বরং তো খালি দুটা দু একটা গালি খেয়ে ফিরে। পঞ্চাশ কিলো ভুট্টা আর পঞ্চাশ কিলো ধান নাকি নাম বলে যাবে না? জাকারিয়া ভাই এই মাদ্রাসার জন্য পঞ্চাশ কিলো ধান পঞ্চাশ কিলো ভুট্টা দিয়েছেন। রব্বুল আলামিন আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে, জানি না কি উদ্দেশ্যে দিয়েছে, আল্লাহ তুমি আশা পূর্ণ করো। রব্বুল আলামিন আর একজন আপনার কিনা হাসান ত্রিশ হাজার টাকা এই মাদ্রাসায় আল্লাহ দান করেছেন। রব্বুল আলামিন এখানে কোনো আপনার কিনা গায়িকা নয়, এটা একমাত্র আল্লাহ তোমার দিনী খিদমত, তোমার দিনী দিনী চর্চা, তাছাড়া আর কিছু নয়। আজকে যে মাদ্রাসা আপনার দিন মাদ্রাসা থাকার কারণে আজকে প্রতিষ্ঠানগুলো হচ্ছে রব্বুল আলামিন তোমার কোরআন হাদিসের আলোচনা চলছে, এই আশায় এই ভালোবাসায় রব্বুল আলামিন তোমাকে ভালোবেসে এই মাদ্রাসায় তিনি ত্রিশ হাজার টাকা দিয়েছেন। আপনার কিনা একজন পঞ্চাশ কিলো ভুট্টা পঞ্চাশ কিলো দাম দিয়েছেন। রব্বুল আলামিন যে উদ্দেশ্যে দিয়েছেন আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও। রব্বুল আলামিন তার অভাব মুসিবত দূর করে দাও। আল্লাহ তাদেরকে ধৈর্য রাখার তৌফিক দাও। আল্লাহ যারা আমার আত্মীয় স্বজন মারা গিয়েছে আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও, তার জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন। জিন্দেগি
পাঁচশো টাকা পঞ্চাশ কিলো ধান মোজাফিল দফাদার কাটিং।
মুজাম্মিল দফাদার পাঁচশো টাকা নগদ আর পঞ্চাশ কিলো ধান। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলা আল্লাহ কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। রব্বুল আলামিন অসুস্থ থাকলে তুমি শিফা শিফা দান করো, আরোগ্য দান করো। আমিন সুম্মা আমিন। জিন্দেগি লালমাটি থেকে জাতি শালী তিনি এক হাজার টাকা না এক হাজার টাকা দিয়েছেন। হ্যাঁ কালা বারাকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা বারাক আলাইহি। রব্বুল আলামিন উদ্দেশ্যে দিয়েছে, আশা পূর্ণ করে দাও। আল্লাহ আমি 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 আপনার জ্ঞান মোতাবেক যে আল্লাহ তুমি স্মরণ মোতাবেক তাদেরকে দাও। আল্লাহ রাফি ইদ্রিস দুজন নাকি একজন পঞ্চাশ নাকের কানে এগুলো আজকে আল্লাহ রাস্তায় চিন্তা আজকে দান করে যেতে হবে। আজকে দেখা।